আজ দুপুর থেকে আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। হঠাৎ আমি কি এমন পেয়ে গেলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে যে বাইরে থেকে আসে কেন এরকম করলো, তো সব মিলিয়ে আজকে আমার ছোট্ট একটা blog video, vlog by Thamina থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, ঘরে আমার হচ্ছে যে তিনটা হাঁস কেটে নিলাম, তো এগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে তো রান্নার জন্য রেডি করতেছিলাম, যেহেতু মাটির চুলায় রান্না করব। তো একে একে সব কিছু আসলে আজকে আমি ঘর থেকে সব মশলা দিয়ে নিচ্ছিলাম। এমনিতে অনেক দেরি হয়ে গেছে আমার, প্রায় হচ্ছে যে তখন 2:30 বাজতেছে, যে এতই দেরি হয়ে গেছে আমার রান্নাটা, যেহেতু সকালবেলা মেয়েদেরকে নিয়ে স্কুলে গেছিলাম। তো এসে আসলে আমার এমনিতে হাঁস মুরগিগুলো কাটতে আমার এমনিতেই খুব দেরি হয়, আর তো ওই জন্য হচ্ছে আরও তিনটে হাঁস ছিল, একা একা যেহেতু কিছু করার নাই। তো এই তো একে একে আমি সব মশলা দিয়ে নিচ্ছি, সেটা বললাম না, আপনারা নিজেরাই দেখতে পাবেন বা পাচ্ছেন। তো যাই হোক, এখন হচ্ছে যে তো আজকে আমি বললাম যে আমি এমন কি পেয়ে গেলাম, তো সেটা আপনারা ভিডিও দেখতে দেখতে অবশ্যই দেখে যাবেন যে আমি কি এমন পেলাম আজকে হঠাৎ করে। তো সব মশলাই তো দিচ্ছিলাম। আর আমি একটা কথা বলে নিই, তো এখানে আমার হাতে একটু ফাঙ্গাল ইনফেকশন আছে, তো সেজন্য হচ্ছে যে আমি আর কি আমি মাখতেছিলাম না। সবগুলো মশলা দেওয়ার পর আপনার ভাইয়া আমাকে হচ্ছে যে মাংসগুলো ভালোভাবে একদম মেখে দিবে আর কি। তো সেজন্য আর আপনাদের ভাইয়া কী বলবো, আপনাদের ভাইয়াকে আমি যতই বলবো মনে হয় ততই মানুষটার জন্য কম হবে। তো আমি আসলে গর্ব করি আমার হাজব্যান্ডকে নিয়ে আমি খুবই। তো সে হচ্ছে যে সবসময় আমাকে সাপোর্ট করে যে কোনো কিছুতে, অন্যায় কখনোই করে না আবার। তো এই তো আমি হচ্ছে যে যখন দেখছি আমার দেরি হয়ে গেছে, তো নিজে নাড়তেছিল মাটির চুলায় যে আমি ঘরের কাজগুলো যেন করতে পারি। তো এভাবে আমাকে ছোট ছোট সব কাজে উনি হেল্প করে আমার হাজব্যান্ড। আর হচ্ছে যে অন্যায় ছাড়া ভালো কিছুতে অবশ্য সবসময় সাপোর্ট করে, আমি আর অন্য এরকম কিছু করিও না। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারটার জন্য, যেন এইভাবে সারা জীবন আপনাদের ভাইয়ের বিশ্বাস যোগায় আমি চলতে পারি, আর আমি যেন সুখে এভাবে যেতে পারি সব কিছু পার করে। তো যাই বলতেছিলাম যে কি পেলাম, এই তো আপনারা দেখে গেলেন আমি কি পেলাম। তো হঠাৎ করে হচ্ছে যে আমাদের ঘরে পাখি আসছিল, তো গ্লাস যেহেতু মারা ছিল যাইতে পারে নাই, তো আপনার হচ্ছে যে রটে আটকে গেছে। তো মেয়েরা খেলছিল অনেকক্ষণ, তো আমার কাছে খারাপ লাগতেছিল যে পাখিটা রাখছে, তো পরে খাওয়াইছে, আবার সমস্যা নাই, খাওয়াইছে। তারপর আমি এসে আর কি ছেড়ে দিছি আর কি। তো এই দেখেন আমার রান্নাটা কত দারুণ হয়েছে দেখতে, মাশাআল্লাহ। হাঁসের মাংসটা ফাইনালি আমার হয়ে গেছে রান্না। তো তার সাথে আমি আজকে একটু পোলাও করছিলাম, সাদা ভাত করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই।
তো এখানে হচ্ছে যে আপনার ভাইয়া লেবু শরবত বানাচ্ছিল, আর ওর লেবু শরবতটা আমার কাছে ভীষণই ভালো লাগে। তো সেই জন্য ওকে আমি যখনই বলি, সেটা রাত 12টা হোক 3টা হোক, ও কখন আমাকে নিষেধ করে না যে আমি পারবো না। ওই জন্য বলি যে সত্যি আমি গর্ভবতী আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বলছি যে আমার ভালো লাগতেছে না, একটু লেবু শরবত করে খাওয়াবা গাছ থেকে, ডাইরেক্ট নিজে গাছ থেকে আনছে, তো বানাচ্ছে। তো ওইখানে আমি হচ্ছে যে আমি সবসময় বলি আমি ফর্মালিটি কোনো কিছু পালন করি না, আমি যেভাবে থাকি যে অবস্থানে থাকি আমি ওইভাবে ভিডিও বানাই। তো এটা আপনার ভাইয়া বানাচ্ছিল আর আমি যে ক্যামেরা ধরে রাখছিলাম, তো তেমনই আমি ক্যামেরাটা ওই জন্য ধরে বসে আছি আর দুষ্টামি করতেছিলাম। আমার মেয়েরও আছে এই পাশে।
ভাইয়া এসে শুধু খাওয়া নিয়ে বসছে,
তো যেটা বলছিলাম রাতে আপনাদের ভাইয়া আসলে কি করছিল, বাজার থেকে এসে হচ্ছে যে সাথে সাথে বানানিয়ে নিয়ে বসছে, ও কেটে রেখে গেছিলো, তো সেটা নিয়ে দুষ্টামি করতেছিলাম।
প্যান্ট শার্ট আর খোলে নাই, দেখো কেটে রেখে গেছে, এসে বানে খাওয়া শুরু করছে।
আমার মেয়ে, ছেলে মেয়ে বিশেষ করে ও যখনই বাইরে থেকে আসবে তখনই ই করবে। তো এসে আর কি ড্রেস খোলার আগে বড় মেয়ে আব্বা আর আবদার বাবার কাছে যে বানাই দিতে হবে, জন্য বানাই আমি একটু ফুটেজ নিয়ে নিলাম এটাই।
দেখো আমার মেয়েদের কি অবস্থা।